আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পনেরো এবং একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠারো একক এবং প্রস্থ দশ একক, তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে আমাদের বলছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দিয়েছে পনেরো আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দিয়েছে আঠারো এবং প্রস্থ দিয়েছে দশ, এদের ক্ষেত্রফল কত, ক্ষেত্রফলের অনুপাত কত? প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন এই অনুপাতগুলো দেওয়া আছে, কোনটা অ্যান্সার হবে? দেখো একটা জিনিস, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো, বর্গক্ষেত্র তো পনেরো, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু গুণন বাহু, তাহলে পনেরো গুণন পনেরো সমান সমান হবে দুইশো পঁচিশ। গুণ করলে, হ্যাঁ তোমরা পনেরো পনেরো গুণ করে দেখবা দুইশো পঁচিশ হয়। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ছিল আঠারো, প্রস্থ ছিল দশ, এই যে আঠারো গুণন দশ করলে হবে একশো আশি। যেহেতু অনুপাত চেয়েছে তাহলে ওদের ক্ষেত্রফলের অনুপাত হবে কত? মনে রাখবা অনুপাত বললে যেটা আগে আছে, যেমন বর্গক্ষেত্র আগে আছে আয়তক্ষেত্র পরে বলছে, তাহলে যেটা আগে আছে ওইটাকে উপরে লিখবা, পরেরটা নিচে লিখবা। মানে যে আমরা বর্গক্ষেত্র আগে লিখছি, ভাগ দিয়ে লিখছি হলো, ভাগ দিয়ে আমরা কি লিখছি, আয়তক্ষেত্রটা লিখছি। এই যে আমরা দুইশো পঁচিশকে একশো আশি দ্বারা ভাগ করছি। আবার যদি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র অনুপাত চাইতো তাহলে আমরা আয়তক্ষেত্রটা আগে লিখতাম, উপরে লিখতাম, বর্গক্ষেত্রটা নিচে লিখতাম। যেহেতু এদের অনুপাত বলতে আগে বর্গক্ষেত্র আছে, এই জন্য বর্গক্ষেত্রটা উপরে লিখতে হবে। দুইশো পঁচিশ ভাগ একশো আশি, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাঁচ ভাগ চার পাবো, পাঁচ ভাগ চার পাবো। কারণ দেখো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা এটাকে আশি একশো আশিকে ভাগ করি তাহলে চার হয়, আবার দুইশো পঁচিশকে যদি পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ হয়। তাহলে এবার পাঁচ বাই চার, পাঁচ বাই চার মানে প্রথমটা উপরেই থাকবে, সামনেই থাকবে, আর পরেরটা নিচেই থাকবে, পরে থাকবে। তাহলে ফাইভ is to four হবে, অ্যান্সারটা হবে ফাইভ is to four, আগে ফাইভ পরে ফোর হবে, এই যে আগে ফাইভ তারপরে ফোর, উত্তর হবে ফাইভ is to four. প্রিয় শিক্ষার্থীরা দেখো, তারপর কি বলছে, দশজন শ্রমিকের দৈনিক মজুরি দেওয়া আছে। দেখো এখন উপাত্তগুলোর প্রচুরক চাইছে। এখন দেখো আমরা প্রচুরক কি জানি, প্রচুরক হলো সেই উপাত্ত যা সবচেয়ে বেশি সংখ্যক বার উপস্থাপিত হয়, এবং এখানে পাঁচ পাঁচশো পঞ্চাশ সবচেয়ে বেশি বার, মানে তিনবার উপস্থাপিত হয়েছে, উপস্থিত হয়েছে। পাঁচশো পঞ্চাশ দেখো তিনবার আছে, এই যে একবার, এই যে দুইবার, এই যে তিনবার। চারশো পঞ্চাশ আছে একবার দুইবার, বাট পাঁচশো পঞ্চাশ সবচেয়ে বেশি বার আছে। যেটা সবচেয়ে বেশি বার থাকবে সেটাই প্রচুরক। আর যদি তোমার যদি কোনোটা এক কোনো সবগুলো যদি একই সমান বার থাকে, কোনোটা বেশি বার না থাকে, তাহলে প্রচুরক নাই, উত্তর হবে প্রচুরক নাই। তাহলে আমাদের উত্তরটা হবে পাঁচশো পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থীরা দেখো পরের প্রশ্নটা দেখো, পাঁচজন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে। হ্যাঁ দেখো পাঁচজন শিক্ষার্থীর ওজনগুলো দেওয়া আছে উনচল্লিশ কেজি, তেত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, আটত্রিশ কেজি, বত্রিশ কেজি। উপাত্তগুলোর মধ্যক কত? প্রিয় শিক্ষার্থীরা তোমরা মধ্যক বললে ছোট থেকে বড় সাজাবা। এ দেখো আমি ছোট থেকে বড় সাজিয়েছি, দুই সাইড থেকে বাদ দিবা, এপাশে বত্রিশ বাদ, এপাশে উনচল্লিশ বাদ, এপাশে তেত্রিশ বাদ, এপাশে আটত্রিশ বাদ, মাঝে যেটা থাকে ওইটাই হলো মধ্যক। তবে মাঝে যদি দুইটা থাকতো, জোর মাঝে যদি দুইটা থাকতো তাহলে ওই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিতা, তাহলে মধ্যক পেয়ে যেতা। তাহলে তুমি দুই দুই সাইডে একটা করে কেটে দিবা কলম দিয়ে, এপাশে একটা কাটবা, এপাশে একটা কাটবা, এপাশে একটা কাটবা, এপাশে একটা কাটবা, তাহলে দেখবা অ্যান্সারটা পেয়ে যাবো। ওকে, মাঝে আছে পঁয়ত্রিশ, তাহলে মধ্যক হলো পঁয়ত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা দেখো তারপরের যে ম্যাথটা আছে এটা তোমার কি কোনটা হবে দেখো কি বলছে, সতেরো উনত্রিশ পঁচিশ শূন্য উনপঞ্চাশ, এই উপাত্তগুলোর গড় কত? তাহলে গড় দেখো কিভাবে বের করছি আমরা, গড় মানে সংখ্যাগুলোর যোগফল বা মোট সংখ্যার দ্বারা ভাগ করতে হবে, সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট মোট সংখ্যা। তাহলে সংখ্যাগুলোর যোগফল দেখো আমরা উপরে সংখ্যাগুলো যোগ দিয়ে লিখছি, নিচে পাঁচ লিখছি। তুমি উপরে সবগুলো সংখ্যা যোগ করে পাঁচ দিয়ে ভাগ দিবা, দেখবা চব্বিশ বের হবে। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কত? চব্বিশ। তাহলে এভাবে তোমাদেরকে এটা আনসার হবে চব্বিশ। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি ও ছত্রিশ কেজি, তাদের ওজনের অনুপাত কত? তাহলে রনির ওজন হলো চল্লিশ কেজি, সিয়ামের ওজন হলো ছত্রিশ কেজি, তাহলে অনুপাত চাইছে। প্রিয় শিক্ষার্থী আমি বলেছিলাম যে অনুপাত বললে যারটা আগে থাকবে তারটা উপরে লিখতে হবে। এই যে চল্লিশ, এর লিখছে ভাগ দিছে ছত্রিশ, আমি যদি চার দিয়ে ভাগ করি চার দশে চল্লিশ আর চার নং ছত্রিশ, তাহলে দশ ভাগ নয় হবে, তাহলে দশ is to নয় অনুপাত হবে দশ is to নয়। প্রথমটা যে ওটা উপরে লিখতে হবে, তাহলে অনুপাতটা উত্তরটা হবে দশ is to নয়। যেহেতু এগুলো এক কথায় ছিল তাহলে অপশন থাকবে না, তোমাকে ডাইরেক্ট উত্তরটা লিখতে হবে। ওকে, ব্যাখ্যা লেখার দরকার নেই, ব্যাখ্যাটা রাফ খাতায় করে লিখলে হবে, নিলে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো তারপর কি বলছে, এক হাত সমান সমান কত ইঞ্চি? এক হাত হলো আঠারো ইঞ্চি, এক হাত হলো আঠারো ইঞ্চি। তাহলে মনে রাখবা যেহেতু উত্তর হবে আঠারো ইঞ্চি, এক হাত হলো আঠারো ইঞ্চি। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা দেখো একটি বড় ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? দেখো বড় ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, মানে বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য, অথবা বলা যায় বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি তিন গুণ বাড়ে তাহলে তিন গুণন বাহুর দৈর্ঘ্য, তিন গুণ বাড়ছে, তিন গুণন বাহুর দৈর্ঘ্য, এবার পুরাটার উপরে স্কোয়ার। হ্যাঁ আমরা বাহুর দৈর্ঘ্যটা ভিতরে তো এই জন্য আমরা তিন গুণন বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার, তাহলে আমার তিনের উপরে স্কোয়ার করলে হবে নয়, নয় গুণন বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে এখানে ক্ষেত্রফল হবে নয় গুণ বৃদ্ধি পাবে। ওকে, তাহলে উত্তর হলো নয় গুণ। তারপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো এক্স ও ওয়াই এর যোগফলের সাথে জেড এর তিন গুণ বিয়োগ করতে বলছে। দেখো আমরা যদি এক্স আর ওয়াই এর সাথে যদি Z x plus Y, x এর এক্স ও ওয়াই এর যোগফলের সাথে, তাহলে এক্স ওয়াই এর যোগফল হলো এক্স প্লাস ওয়াই, এর সাথে জেড এর তিন গুণ হলো থ্রি জেড, এটা আমরা বিয়োগ করে দেবো, এই যে এক্স প্লাস ওয়াই থেকে থ্রি জেড বিয়োগ করে দেবো। তাহলে আমার অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা কি হবে দেখো X plus Y minus three Z, এটাই আমার আনসার। প্রিয় তারপরে দেখো কি বলছে, two X minus five X minus two Y into K plus seven Z ভাগ থ্রি, এই বীজগাণিতিক রাশিটিতে কতটি পথ আছে? প্রিয় শিক্ষার্থীরা এখানে তিনটা পথ আছে। কেন? দেখো বীজগাণিতিক রাশিতে তিনটা পথ আছে, পথগুলো কি? একটা হলো ফাইভ এক্স, একটা হলো টু ওয়াই প্লাস গুণ ইন্টু কে, একটা হলো সেভেন জেড ভাগ থ্রি। মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, যোগ বিয়োগ দ্বারা যেগুলো আলাদা করা থাকে সেগুলোই পথ, গুণ ভাগ দ্বারা না। এই যে দেখো ফাইভ এক্স এর পরে বিয়োগ চিহ্ন আছে, পথ শেষ। আবার এরপরে দেখো আবার এই যে যোগ চিহ্ন আছে, যে পথ শেষ, তাহলে পুরাটা একটা পথ। আবার এই যে এরপরে আবার এই যে এটা পুরাটা একটা পথ, তাহলে এখানে একটা দুইটা তিনটা পথ। হ্যাঁ, তাহলে মনে রাখবা যোগ বিয়োগ দ্বারা পথ সংখ্যা আলাদা করা হয়। দেখো এই যে এটার পরে আছে বিয়োগ, এটার পরে যোগ, এটার পরে এই যে দেখো শেষ হয়ে গেছে, তাহলে একটা দুইটা তিনটা।
তাহলে উত্তর হবে এটা কয়টা? তিনটা। তারপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো এক্স এর কোন মানের জন্য four x minus five equal two x plus seven সমীকরণটি সঠিক হবে? তাহলে এক্স এর অ্যান্সার কত এটা দেখতে হবে আমাদেরকে। হ্যাঁ, তাহলে উত্তর হলো সিক্স। কিভাবে সিক্স দেখো, মনে রাখবে, দেখো four x minus five y plus two সমান সমান টু এক্স প্লাস সেভেন, তাহলে আমি এই মাইনাস ফাইভটা এ পাশে প্লাস ফাইভ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা এক পাশের মাইনাস আরেক পাশে গেলে প্লাস হয়ে যায়, আর এক পাশের প্লাস আরেক পাশে মাইনাস হয়ে যায়। তাহলে ফোর এক্স একে মাইনাস ফাইভটা এ পাশে প্লাস ফাইভ হয়ে গেছে, আর টু এক্সটা প্লাস ছিল এ পাশে মাইনাস টু এক্স হয়ে গেছে, কারণ আমরা এক্সগুলো এক পাশে করবো, সংখ্যাগুলো এক পাশে করবো। তাহলে আমি ফোর এক্সটা এই পাশেই রাখছি, বাট আমি টু এক্সটাকে এই পাশে নিয়ে আসছি, সেভেনটা এখানেই রাখছি, ফাইভটাকে এই পাশে নিয়ে আসছি। এবার ফোর এক্স থেকে যদি আমি টু এক্স বাদ দিই তাহলে টু এক্স হবে, আর সাত আর পাঁচ যোগ করলে বারো হবে, আর টুটা এ পাশে গুণ আছে, আমি যদি টু দিয়ে বারোকে ভাগ করি তাহলে আমার ছয় হবে, তাহলে এক্সের মান সিক্স। তাহলে এভাবে তোমাদেরকে লিখতে হবে। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থী কি বলছে, কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের একটি পঞ্চান্ন ডিগ্রি হলে অপরটি কত? দেখো সমকোণী ত্রিভুজের একটা কোণ হবে নাইনটি ডিগ্রি আর বাকি দুইটা মিলা হবে নাইনটি ডিগ্রি। তাহলে একটা যদি পঞ্চান্ন তাহলে আরেকটা নাইনটি থেকে পঞ্চান্ন বাদ দিলেই তোমরা পেয়ে যাবা পঁয়ত্রিশ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা দেখো তারপরের প্রশ্নটা দেখো তোমাদের কি বলছে, তোমার গণিত বইয়ের কয়টি তল আছে? তাহলে দেখো গণিত বই একটা ঘনবস্তু যার কয়টি তল থাকে? ছয়টি তল থাকে, তাহলে উত্তর হবে ছয়টি। এটা মনে রাখবা, গণিত বই ইট বলো এগুলো ছয়টা করে তল থাকে। এরপর দেখো ট্যালি ব্যবহার করে কি হিসাব করা হয়? ট্যালি ব্যবহার করে গণসংখ্যা হিসাব করা হয়, এটা মনে রাখবা, আমরা ট্যালি চিহ্ন দিয়ে গণসংখ্যা করতে হয়। এবার দেখো প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্ত বা উপাত্তগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে কি বলে? তাকে তোমরা জানো যে যেটা সবচেয়ে বেশি তাকে হলো প্রচুরক বলে। তাকে কি বলে? প্রচুরক বলে। এভাবে তোমাদেরকে করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা আর ধন্যবাদ সাথে থাকার জন্য। আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সব ভিডিওগুলো খুব সুন্দর করে আমি তোমাদেরকে ম্যাথ ভিডিওগুলো শেখাবো। এখন তোমরা ম্যাথগুলো শিখতে পারবে এবং অন্যান্য ভিডিওগুলো দিয়ে দিব। আর তোমরা ধাপে ধাপে আমি যা যা দিই সব করতে থাকো, আমি তোমাদের এক মাসের মধ্যে সিলেবাস সব কাভার করে দিব। ভালো থেকো।